অনেক দূরের এক রাজ্যে ছিল রাজকন্যা নীলা। তার চোখ ছিল সমুদ্রের মতো গভীর আর হাসি ছিল ভোরের সূর্যের মতো উজ্জ্বল। প্রতি রাতে সে প্রাসাদের ছাদে বসে চাঁদের দিকে তাকিয়ে স্বপ্ন দেখত, একদিন সত্যিকারের প্রেম আসবে। অন্যদিকে সাধারণ এক তরুণ রাজপুত্র রুদ্র, যাকে রাজ্য চিনত সাহসী কিন্তু বিনয়ী একজন হিসেবে। এক রাতে রাজপুত্র দূর থেকে দেখল ছাদের কিনারায় বসে রাজকন্যা গান গাইছে। তার কণ্ঠে যেন জাদু। রুদ্র অনুভব করল এ সুর শুধু তার জন্যই। হঠাৎ ঝড় শুরু হল। বজ্রপাতের শব্দে ভয় পেয়ে নীলা ছাদ থেকে পিছলে গেল। চোখ বন্ধ করার মুহূর্তে রুদ্র এসে তাকে ধরে ফেলল। নীলা বিস্মিত চোখে তাকিয়ে বলল, তুমি এলে ঠিক সময় মতো। রুদ্র হাসল, তোমাকে বাঁচানোর জন্যই আমার জন্ম। সেই রাতেই তারা প্রতিশ্রুতি দিল, চাঁদের আলো যতদিন আকাশে থাকবে তাদের ভালোবাসা ততদিন অটুট থাকবে। আর সত্যি, সেই রাজ্য আজও তাদের প্রেমের গল্পে ভরে আছে।